জিয়ার আদর্শ আমরা অনুসরণ করব। দেশনেত্রী যদি একটি সুন্দর প্রোগ্রাম নষ্ট করার জন্য একটা লোকই যথেষ্ট, এবং একে তার দোসর বের করতে হবে। এটা আমাদের দায়িত্ব, আমাদের আশেপাশে যারা ভিড় করে আছেন তাদের দায়িত্ব। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সারা জীবন, ওনার রাজনৈতিক জীবনে সংগ্রাম করে গেছেন গণতন্ত্রের জন্য, স্বৈরাচার মুক্ত করার জন্য, এরশাদ বিরোধী আন্দোলন করেছেন। নিজে একজন আপোষহীন নেত্রী হিসেবে প্রতিহিংসার কারণে উনি 6 বছর ধরে বিনা দোষে একটি মিথ্যা মামলায় শেখ হাসিনা তাকে জেল খাটিয়েছে। আজকে উনি অসুস্থ অবস্থায় বিদেশে আছেন। জনাব তারেক রহমান একজন মুক্তিযোদ্ধার সন্তান, একজন রাষ্ট্রপতির সন্তান, একজন প্রধানমন্ত্রীর সন্তান। উনি ওনার সারাটা জীবন বাংলাদেশের জন্য বিলিয়ে দিয়েছেন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন। সুতরাং আজকের এই বাংলা নববর্ষ আমরা কেন উদযাপন করছি সালথা উপজেলায়, নগরকান্দা উপজেলায়, সারা বাংলাদেশে? কারণ এই বাংলা নববর্ষ সার্বজনীন। ৭১ যেমন তারা দখল করেছিল, ৭১-এর চেতনা যেরকম প্রত্যেকদিন বিক্রি করত, বাংলা নববর্ষ তারা দখল করেছিল। কিন্তু বাংলা নববর্ষ শুধু একজনের না, এক ধর্মের না, এক দলের না, এক গোত্রের না, এক উপজাতির না। এই নববর্ষ পালন করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের আছে। সুতরাং এই দেশটা কেউ আমাদেরকে দিয়ে যায় নাই। ৭১-এ মুক্তিযুদ্ধ করে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশ কারো বাপ দাদার দেশ না। এই দেশ আমাদের সকলের, এই দেশ আমার, এই দেশ আপনার, এই দেশ আমাদের ছেলে মেয়েদের, এই দেশ আমাদের নাতিপুতিদের। সুতরাং এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আজকে ছাত্র জনতার আন্দোলন করেছে বৈষম্য যাতে না থাকে। অবশ্যই আমরা এই নববর্ষে আমাদের এই প্রতিজ্ঞা হোক যে আগামী এই বছরটি হবে গণতন্ত্র প্রতিষ্ঠার বছর, স্বাধীনতার বছর, আমাদের নতুন বাংলাদেশ গড়ার বছর এবং দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, পরিচ্ছন্ন রাজনীতি প্রতিষ্ঠার বছর এবং বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত করে প্রত্যেক জনগণের সম অধিকার প্রতিষ্ঠার বছর হবে এই বছর।
আমাদের 31 দফা সারা বাংলাদেশের মানুষ জানে। আজকে নববর্ষে আমরা আরেকটা প্রতিজ্ঞা করতে চাই যে আগামী দিনে যখন সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, সেই সরকার 31 দফা ধর্ম, বর্ণ, গোত্র, দল, মত নির্বিশেষে বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে সাথে নিয়ে 31 দফা ইমপ্লিমেন্ট করবে। 31 দফা প্রত্যেকটি দফায় এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হবে। এই নববর্ষে আমি আর কথা বাড়াতে চাই না। আমার সাথে যারা বৈশাখী যাত্রায় ছিল, অনেক মেয়েরা ছিল, ছোট ছোট বাচ্চারা ছিল, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দরা ছিল, সকল ইউনিয়নের নেতৃবৃন্দরা ছিলেন এবং এখানে সাঁওতাল উপজেলার হাজার হাজার জনগোষ্ঠীরা সমবেত হয়েছে। আপনাদের সকলকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি এবং একটা জিনিস, হাত তুলে প্রতিজ্ঞা করুন, হাত তুলে প্রতিজ্ঞা।